Virat kohli র আঙুলের কি খবর? হারের ধাক্কার মধ্যে কোহলির চোট নিয়ে আতঙ্ক, তা নিয়ে সবকিছু জানালেন কোচ। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ফিল্ডিং করার সময় আঙুলে চোট পান virat kohli. সেই চোট কেমন হয়েছে আর সেই কোহলির আঙুলের খবর জানালেন বেঙ্গালুরুর প্রধান কোচ অ্যান্ডি ফ্লাওয়ার। তো তিনি কি বললেন চলুন দেখে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলতি মরশুমে প্রথমবার হেরেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বুধবার ঘরের মাঠে গুজরাট টাইটান্সের কাছে বিরাট কোহলিদের হারতে হয়েছে, আর সেই সময় ফিল্ডিং করার সময় আঙুলে চোট পান কোহলি। বেঙ্গালুরুর কোচ ম্যাচ শেষে সাংবাদিক বৈঠকে ফ্লাওয়ার বলেন, কোহলিকে দেখে তো ভালোই লাগলো, কোনো সমস্যার কথা তো ও বলেনি। আসলে ঘটনাটি ঘটে গুজরাট ইনিংসের 12তম ওভারের পঞ্চম বলে। সাই সুদর্শনের শট বাউন্ডারির দিকে যাচ্ছিল, আর তখনই বল ধরার চেষ্টা করেন কোহলি, আর তখনই বল তার আঙুলে লাগে। দেখে অবশ্য মনে হচ্ছিল যে তার যন্ত্রণা হচ্ছে, আর তখনই সঙ্গে সঙ্গে মাঠে যান ফিজিও। পরে অবশ্য কোহলিকে ফিল্ডিং করতে দেখা যায়। কোচের কথা শুনে বোঝা যাচ্ছে যে খুব একটা গুরুত্ব নয় তার চোট। এবারের আইপিএলে প্রথম দুটি ম্যাচে জিতে পয়েন্ট তালিকায় সকলের উপরে ছিল বেঙ্গালুরু। তৃতীয় ম্যাচে ঘরের মাঠে প্রথম ব্যাট করে 8 উইকেট হারিয়ে 169 রান করেন বেঙ্গালুরু। কোহলি অবশ্য রান পাননি, তিনি শুধু 7 রান করেন। লিয়াম লিভিংস্টন 54 করেন, জিতেশ শর্মা 33 ও টিম ডেভিড 32 রান করেন। পুরনো দলের বিরুদ্ধে 19 রান দিয়ে 3 উইকেট নেন মোহাম্মদ সিরাজ। 170 রানের লক্ষ্যে 13 বল বাকি থাকতে তারা ম্যাচ জিতে নেয়। সাই সুদর্শন 49 ও জস বাটলার 73 রান করেন। 8 উইকেটে ম্যাচ জেতে গুজরাট।